বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সভাপতি ঝিনাইদহ সদর উপজেলা বিএনপি ও সহসভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। আমরা সবাই জানি পবিত্র ঈদুল আযহা মুসলিম উম্মার অন্যতম ধর্মীয় উৎসব। ত্যাগের মহিমায় শিক্ষাই হচ্ছে ঈদুল আজহার প্রকৃত শিক্ষা। আমরা পশু কুরবানির মাধ্যমে শুধু পশুকে কুরবানি করি না, কুরবানির মাধ্যমে আমাদের লোভ, লালসা, হিংসা, বিদ্বেষকে বিসর্জন দিই। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, পবিত্র ঈদের আজহার শিক্ষাকে লালন করে আমরা প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করব। আমরা একে অপরের সুখ দুঃখকে ভাগাভাগি করে নেব। আমরা সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে আমরা শান্তি শৃঙ্খলার সাথে সমাজে বসবাস করব। আমি আজকের এই ঈদুল আজহার পূর্বে ঝিনাইদহবাসী সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে আল্লাহ তাআলা আমাদের সমাজের সমস্ত শ্রেণী যারা আমরা কুরবানি করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের কুরবানি কবুল করেন এবং আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদুল আজহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আমি বর্তমান ঝিনাইদহ টিভিকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের সমৃদ্ধি এবং উন্নতি কামনা করছি। আমি সবুজ বাংলা টিভিকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের শুভ কামনা করছি।